ড্যান্স আছে।
কি ড্যান্স?
আমার ঘরে অরূপ ড্যান্স আছে।
বল, তোর মামা ঘর কোথায় রে?
আমার আমার চিতপুর। তুই যেতে পারবি? সেখানে কে কে আছিস জানিস?
কি কে রে?
দিশা, ফুলটুসি, মিষ্টি।
মিষ্টিকে আমার হ্যাপি লাগে।
বন্ধু চল এখন, তুই তাহলে আমার এখন বাড়ি চল।
বাঘা বাঘা, এই ফোনটা কোথায় ছিল?
এই ফোনটা কিনেছি।
বা ওই ফোনটা কি ফোন রে?
ওটা আইফোন।
বাঘা বাঘা, একটা অরূপ ড্যান্স লাগাতো।
এই তো লাগাবি, অরূপ ড্যান্স হট ভিডিও মিষ্টি।
আহ, মিষ্টিতে মানে কি গা? কি বলবি? ওই তুই তো বাঘা বসে আছে।
চল, ওরা যায় কিনা চল।
ওই ভাগা কি করছিস রে?
আমি
মিষ্টির গান দেখছি রে।
আমরাও যাবো।
আমরাও যাবো। বন্ধু, কোথায় যাবি রে?
আজ আমার মামার সেখানে ড্যান্স আছে।
তোরা কোথায় যাবি রে?
আমরা আজ অরূপ ড্যান্স যাবো, তোরা কি যাবি?
তোরা বুঝ।
তোরা তিনজন তাহলে আমাদের কাছে মদ লিয়ে যাবি তো?
তোরা দুটো বাঘের দাম দে। হ্যাঁ দেবো, এক্ষুনি চ। গাড়ি তো আমাদের নেই।
আমাদের গাড়ি আছে।
চল তাহলে উঠ। উঠ উঠ উঠ, উঠ। বন্ধু রেডি তো?
হ্যাঁ।
হ্যাঁ ready.
A few moments later.
খতম।
যাবে যেদিন শ্মশান
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
বাঁশের দোলায়
देखते ये देखिए।